কিনেছি।
কে কিনে দিল?
দাঁড়াও,
কই দেখি,
এই যে
দেখি খোল। বেশ ভালোই, ছুটির দিনে সকাল সকাল একটা ট্রেন গাড়ি হয়ে গেল।
খুলো,
হ্যাঁ খোল দেখি কেমন হয়েছে।
টাইট করে বেঁধেছি বাঁধা। এই তো, এই যে এই যে এই যে ইঞ্জিন, এই যে বগি, দুটো বগি দিয়েছে, আর এই পাখি।
বাহ, হুম হুম, বাহ, তো সেট করতে হবে।
সেট তো করতে হয় এরকম, শুনে নিয়েছি যেরকম সেট করতে হয়।
হুম
এই জায়গাটা লাগাতে হয় এরকমভাবে, লাগানোর পরে হচ্ছে সোজা করতে হয়, সোজা করে তারপরে এটা লাগিয়ে দিলে
হুম, হ্যাঁ, বাহ, ভালোই তো ট্রেনটা হয়েছে, সুন্দর চলছে। এমা, তুই ওর মধ্যে বসে বললি কেন? বাহ বাহ বাহ, হেবি সুন্দর।
ট্রেনও লাল, আমিও লাল
বাহ, তাহলে এটা কি ভেঙে ফেলবি না সুস্থ থাকবে? এটা থাকবে তো?
থাকবে।
ঠিক আছে। না এবার বন্ধ করো, নাহলে ব্যাটারি নষ্ট শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।